আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা জমির ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো হীরার খনি। হীরার খনি কি জন্য বলছি, সরজমিনে দেখলে আপনারা বুঝতে পারবেন, ভবিষ্যতে এটা হীরার খনি হবে। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ মশুরি খোলা, 60 ফিট রাস্তা বাদ দিয়ে জমি, জমির মুখটা হলো 70 ফিট। রাস্তা লেভেল জমি, বড় করা লাগবে না, অনেক সুন্দর জমি, হীরার খনি। ভবিষ্যতে গাড়ি ধরে ট্যারাক ভরে টাকা নিতে হবে। 60 ফিট রাস্তা বাদ দিয়ে তারপরে জমি মাফিয়া নিতে পারবেন। পাশে হলো মশুরি খোলা বাজার, তারপরে পাশে মেট্রো রেলের স্টেশন, তারপরে 300 ফিটের রাস্তা। এদিক দিয়ে হেমাদপুর মাত্র 20 টাকা ভাড়া, মোহাম্মদপুর ভাড়া 40 টাকা। পাশে গার্মেন্টস, ডাইনে গার্মেন্টস, পিছনে গার্মেন্টস, বাজারের ওদিকে গার্মেন্টস। আশা করা যায় এদিকে যদি বিনিয়োগ করেন ভবিষ্যতে ইনশাআল্লাহ টাকা। এই যে পুরা সমতল রাস্তা, আর এই যে আমার পাশে এই যে জমিটা একদম স্কোয়ার লেভেল জমি। যাদের টাকা আছে যে গাড়ি ধরে ভবিষ্যতে বস্তা নেবেন, ট্রাক বেড়ে টাকা নেবেন, সেরকম জায়গা সব সময় পাওয়া যায় না। কিছু কিছু সময় আমাদের কাছে ভালো ভালো হটকেক জমি আসে, মানুষ জরুরি টাকার প্রয়োজনে বিক্রি করে। এটা ব্যবসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়েছে, এই জন্য উনি জমিটা বিক্রি করবে, ইমার্জেন্সি জরুরি প্রয়োজনে বিক্রি করবে। নাইলে 60 ফিট রাস্তার সাথে এটা হীরার খনি, কেউ ব্যস্ত না। উনি মিরপুর একজন ব্যবসায়ী, ঢাকা মিরপুরের একজন ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী। উনি ধরা খাইছে, এই জন্য জমিটা বিক্রি করবে। জমির মুখটা 70 ফিট। এই দেখেন জমিগুলা, 60 ফিট রাস্তা বাদ দিয়ে জমিটা পাবেন। পিছনে রাস্তা, সামনে রাস্তা, সমস্ত দিকে রাস্তা। জমির দাম মালিক চাইতেছে 4 লাখ টাকা, 4 লাখ টাকা। এই জন্য আপনারা বৈশা আলাপ আলোচনা কইরা চার পর্সার কাগজ CS SA RS BS full complete আছে, CS SA RS BS full complete আছে। চার পর্সা সমতল জায়গা। যারা হীরার খনি কিনতে চান নিতে পারেন। এক সময় 2, 4, 5 বছর 10 বছর পর এটা হীরার খনি হবে, 1 কোটি টাকা কাটাই হবে। কে লেগা 300 ফিট পূর্বাচল মিরপুর ডিওএইচএস ওদিকেও এরকম জায়গা বেচছি 2 লাখ 3 লাখ 1.5 লাখ, এই জমি আন 1 কোটি 2 কোটি টাকা করে হয়ে গেছে। উত্তরা পূর্বাচল 50,000 1.5 লাখ 80,000 টাকা করে জমি বেচাইছি, এগুলো এখন 1.5 কোটি 2 কোটি টাকা হয়ে গেছে। এটা 60 ফিট রাস্তা, 60 ফিট রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। এই 60 ফিট রাস্তা বাদ দিয়েই আপনাকে জমিটা দেওয়া হবে। তাহলে বোঝা যায় যদি এই রাস্তাটা পিচ ঢালাই হয়ে যায় তাহলেই জমির দাম হয়ে যাবে ডাবল। আল্লাহ হাফেজ।